চুয়ান্ন কেজি গাঁজা পাচারের ছক বানচাল, গ্রেপ্তার পাঁচ অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। যৌথ অভিযানে নেমে চুয়ান্ন কেজি গাঁজা সহ পাঁচজনকে গ্রেপ্তার করল বাগডোগরা থানার পুলিশ ও এসওজি। এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে বাগডোগরা এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় ওই এলাকা থেকে দুটি চারচাকা গাড়ি আটক করা হয়। তল্লাশি চালাতেই দুটি গাড়িতে মোট চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। দুটি গাড়িতে থাকা মোট পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম জামিনুর মিয়া, অজয় বর্মন, অনিল দামোদাস, মুসলিম মিয়া ও বিকাশ বর্মন। অভিযুক্তরা সকলেই শীতলকুচির বাসিন্দা বলে জানা যায়। এদিন ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।